মুড়ি পছন্দ করে না এমন বাঙালির সংখ্যা খুবই কম, আর রমজানে তো মুড়ির আলাদা চাহিদাই রয়েছে। তো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো মুড়ি কিভাবে তৈরি করা হয় তার সকল প্রসেস। তো ভিডিওটি দেখতে আমাদের সাথেই থাকুন। ভিউয়ার্স, আমরা কিন্তু 8 কেজি চাউল নিয়ে আসছি। তো এই চাউলটা আমরা মুড়ি তৈরি করে আপনাদের দেখাবো। ভাইয়া, মুড়ি তো তৈরি করা যাবে না? কেমন, কত করে প্রাইস?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। তো আমাদের সাথে কারিগর আছে, তার সাথে কথা বলবো। ভাই, হবে তো মুড়ি? কেমন হবে?
জি হবে। চাউলের উপর ভিত্তি করে মুড়ি হয়, মানে চাউল যেটা যেরকম মুড়ি সেরকম হয়।
চাউলের উপর ভিত্তি। তো চলেন দেখি আমাদের এই মুড়িটা ভেজে দেখান, আমাদের দর্শকরাও দেখবে কিভাবে আপনারা ভাজেন তার সকল প্রসেস। তো চলেন ভিউয়ার্স, এই দেখেন আমাদের চাউলটা কিন্তু, বলেন আপনি এবার কথা বলেন।
এই যে চাউলটা এই যে উপরে তুললাম,
দেখতে পাচ্ছেন এখন কিন্তু ঢালা হচ্ছে। প্রথমে ভেজে নেওয়ার জন্য চাউলগুলো চুল্লির মধ্যে ঢালা হচ্ছে।
তোলার পর এখান থেকে প্রথম কড়াই দেবো, লবণ পানি দেবো, এখানে হালকা শুকাবে। শুকানোর পর দ্বিতীয় কড়াই যাবে। দ্বিতীয় কড়াই দেওয়ার পর যখন এখানে আরেকটু শুকাবে তখন মেনলি কড়াই যাবে।
প্রথমে এখানে দিলেন, এখান থেকে লবণ পানি দেওয়ার পরে এই কড়াই আসবে, এখানে আর একটু শুকাবে, তারপরে এখানে শুকাবে।
জি জি, এই আরেক এখানে ফাইনালি চালটা উঠানো হবে, মানে একদম ভাজিয়ে নেওয়া হবে।
হ্যাঁ,
ভাজা শেষ হলে এখানে গাবলায় তুলবে, এখান থেকে বালুর ভিতর অল্প অল্প করে দিয়ে মানে মুড়ি ভাজা হবে।
তো আমাদের দেখান, আপনি ভেজে দেখান, আমরা দেখবো চাউলটার কি অবস্থা হয়েছে। এখন দেখান, ক্লোজ ক্লোজ,
তাহলেই তো আরেকটু হবে।
আর একটু হবে না?
জি, তাহলে আরেকটু হবে। এই যে বালু দিলাম, বালু দিয়ে বালুটা হিট করে নেবো, হালকা একটু হিট করে নিয়ে তারপরে এখান থেকে চাউল তুলে দেওয়া হয়।
বালি দেওয়া।
এই যে মুড়ি এখান থেকে ছাকনায় ফেললে পরে বালুটা পড়ে যায়, মুড়িটা ফ্রেশ। চাউলটা তোলেন তো ইব্রাহিম ভাই।
চাউলটা এখন তোলা হয়ে গেছে।
জি
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন মুড়ি কিন্তু দেওয়ার সাথে সাথে হয়ে যাচ্ছে। বালি তো অনেক উত্তপ্ত করা হয়েছে না ভাইয়া?
হ্যাঁ, বালু
ভিউয়ার্স, আপনাদের জন্য যদি দেখাই চুলার মধ্যে কি উত্তপ্ত আগুন, দেখো দেখো, চুল্লিতে কিন্তু অনেক উত্তপ্ত আগুনের প্রয়োজন হয়, তারপরেই কিন্তু এই ভাজার জন্য এটা প্রস্তুত হয়। হ্যাঁ দেন এদিকে আসো, আচ্ছা সামনে যান। ভিউয়ার্স দেখলেন আমরা কিন্তু যে চাউল নিয়ে আসছিলাম সেই চাউলের কিন্তু মুড়ি তৈরি হয়ে গেছে। মুড়ি কিন্তু অলরেডি খুবই গরম। হ্যাঁ, মুড়ি কোয়ালিটিটা যদি দেখাই, কিন্তু রোজার মাস বিধায় আপনাদের খেয়ে কিন্তু টেস্ট করে দেখাইতে পারলাম না। মুড়ি কিন্তু অনেক সুস্বাদু হয়, বিশেষ করে যেহেতু এটা বাড়ি প্রসেসের মতো তৈরি করা হয়, এর মধ্যে কোনো মেডিসিন বা কোনো কিছু তো দেওয়া হয় না।
না না না, ফ্যাক্টরিতে মনে করেন যে যদি অটো মেশিনে ভাজে তাহলে ওইগুলা হচ্ছে মেডিসিন দিয়ে ভাজে, কিন্তু আমার এখানে অনলি বাড়ি যেরকম ভাজা হয় সেম।
কি করা হয় ফ্যাক্টরিতে? হ্যাঁ ঠিক, এবারে আসো আসো।
ঢালেন।
তো ভিউয়ার্স, এই কারখানার ওনারের সাথে আমরা এখন কথা বলবো। ভাই, আপনাদের এই কারখানায় যদি কেউ আসতে চায়, এই ভিডিওর মাধ্যমে যদি খুঁজে আসতে চায় বা দেখতে আসতে চায়, সেক্ষেত্রে তারা কোথায় আসবে?
কুষ্টিয়া কুমারখালী, কুমারখালী থানা থেকে হচ্ছে হরিয়াগাছি, মহেন্দ্রপুর তারাপুর বলে আর কি।
তো এই কারখানাটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আপনাদের কারখানায় এই মুড়ি বাদে আর কোনো সার্ভিস আছে কিনা?
সব কিছুই আছে, চিরা, ভুট্টা ভাঙানো, ধান ভাঙানো, গম ফেঁচা, সব কিছু
যেমন আমাদের এই ভিডিওটা দেখে যদি কেউ আপনার কাছে আসে যে কিভাবে ভাজে তারা দেখবে অথবা ভেজে নিয়ে যাবে, সেক্ষেত্রে তাদের জন্য কোনো সার্ভিস আছে কিনা?
Free free.
Free. Viewers দেখতে পাচ্ছেন আমাদের কোম্পানির ওনার কিন্তু সে খুশি হয়ে আপনাদের জন্য, যারা এই ভিডিও দেখে আসতে চান তাদের জন্য কিন্তু, তারা যদি দেখতে চায় তাদের জন্য এই ব্যবস্থা আছে এবং সে কিন্তু বলছে ফ্রি। এটা কিন্তু আসলে অন্যরকম ব্যাপার, যদিও আমাদের ফ্রি দরকার নাই, কিন্তু সে যে বলছে এটাই তার একটা মন মানসিকতার পরিচয়। তো ধন্যবাদ, আপনার সাথে দেখা হয়ে ভালো লাগলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। কমেন্টে জানাতে পারেন ভিডিওটি কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করবেন। সামনে আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
ওই ঢালাটা ভিডিও করে নিয়ে এসো, যাও।